Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ফ্লাইটের অভিজ্ঞতা। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে প্লেনের মধ্যে খাবার পাওয়া যায় সেগুলোর দাম কেমন এবং কি কি খাবার পাওয়া যায় সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আমার হাতে এই যে ম্যাগাজিনের মতো একটা দেখছো, এখানেই সব খাবারের লিস্ট দেওয়া থাকবে। আর এটা প্রথম থেকে প্লেনের মধ্যে সবার সিটে একটা করে দেওয়া থাকে। দেখতেই পাচ্ছ লেখা আছে PNE 200, মানে এখানে এই পেজে যতগুলো খাবার দেখতে পাচ্ছ তোমরা, যাই নাও না কেন 200 টাকা দাম।
Veg masala cup noodles, spicy chicken cup noodles, veg biryani, chicken biryani, আর এটা হচ্ছে রাওয়া উপমা।
আর এই যে এই পেজটা যাই নাও না কেন 300 টাকা।
যাই নেবেন 300 টাকা।
তবে ভেজ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি যে আছে 300 টাকা হিসাবে কোয়ান্টিটিটা খুবই কম, মানে খুবই অল্প পরিমাণ, কিন্তু দামটা অত্যাধিক বেশি। এখানে দেখতেই পাচ্ছ এক কাপ চা 150 টাকা, সে তুমি যে চাই নাও না কেন তোমাকে 150 টাকা দিতে হবে। তাহলে তোমরা দেখতেই পেলে যে প্লেনের ভেতরে খাবারের দাম কতটা কস্টলি, সেরকমই ঠিক এয়ারপোর্টের ভেতরেও খাওয়ার দাম এইরকমই কস্টলি। তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করছি খুব ভালো লাগলো। তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার পরে একটা কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.